এই বেটা ভাই, বেটা তোরা এখানে খাড়ায় আড্ডা মারতেছস আর আমার দিয়ে কাম করাইতেছস। এই গ্যারেজের যে আমি একটা সম্মানিত মালিক, এটা কি কেউ কইবে? দেখলে তো কইবে বেটা আমি কাম হইতাছি নতুন বেটা, আমার দিয়ে সব কাম করে, আমার তলে হান্দায় বেটা। তোরা কর বেটা,
ওস্তাদ আপনি তাইলে বাইরন, আমি করতাছি।
তোমার করা লাগবো না, আমার দামি করতাছি, কাম করতেছি।
ধ্যাত, কিচ্ছু ভাল লাগে না। কি যে একটা গাড়ি কিনছি টাকা দিয়া, চলে তো চলে না, জীবনটাই ব্যর্থ।
পোলাহানের রাতে কোনো কামই দিতে মন চায় না, উল্টা পাল্টা কাম করে খালি বয়ে থাকে।
দেখ তো মেজাজটা কান্না গরমায়, গাড়ি কদ্দুরা চলে ভালো মতো, আবার বন্ধ হয়ে যায়, আবার চলে, আবার ধাক্কায়। এই গাড়ি এখন এমনি চালান যাবো না, এই গাড়ি আগে সার্ভিস করাইতে হইব। এই কাজ করানো যাবে?
হ ভাই যাবে, কি কাজ?
তুই কে? তোর মালিক কই রে? কিরে কথা কস না কে?
ভাই এই গ্যারেজের মালিক আমি ভাই।
তোরে দেখলে তো মালিক মনে হয় না রে, মনে হয় নতুন কাম শিখতে আইসোস। এই বেটা, চেহারার মধ্যে এটি কি লাগছে? বান্দরের ডগ দেয় তোরে। মালিকটা ডাক দে।
আরে ভাই বিশ্বাস করেন না কি লিগা, আমি মালিক। কি কাম হেডা কোন দেখতেন না কেমনে কাম করে দেই। ভাই আসলে বিষয়টা হইছে কি, পোলাপান দিয়ে কাম করাইলে ফিল পাই না, ওদের কাজের কোনো ফিনিশিং পাই না। এই কারণে ক্লায়েন্টের কাজগুলো আমি নিজেই নিজ হস্তে করে থাকি ভাই, এই কারণে নিজেই ঢুকছি তলবিলে আর কি।
এই দেখ আমার গাড়িটা একটু কাম করতে হবে, এদিকে আয়।
কি হইছে
ওটা খোল।
ভাই, সমস্যা কি ভাই?
আরে তেমন কিছু হয় না বুঝছো, যখন এই গাড়িটা পিক আপ মারি না তখন এই গাড়িটা দুঃখ দুঃখ চলে, আবার বন্ধ হয়ে যায়, আবার চলে, আবার বন্ধ হয়ে যায়, আবার চলে, আবার বন্ধ হয়ে ধাক্কা মারে। ভালো করে দেখো তো কি হইছে।
ও ভাই বুঝতে পারছি, এটা তো গ্যাসের লাইনের সমস্যা ভাই।
আরে ভাই গ্যাসের সমস্যা এটা তো আমিও জানি, আরো সমস্যা আছে। ওই যে দেখো পাইপ ফাইটে রইছে, তারপর ওই যে ওই জায়গা দিয়ে পানি লিক করে, তারপর মাঝে মাঝে ইঞ্জিন ঠাস করে বন্ধ হয়ে যায়। এত গুতান গুতা স্টাডি হয় না, আবার মাঝে মাঝে একলাই চলে। এই যে ব্যাটারি কিচ্ছু নাই, ব্যাটারি তো রুনি পড়ে গেছে। এত পিপ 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 দিতেই থাকি কিন্তু কোনো কাম হয় না বুঝছো। এত সমস্যা হলে তো আর চলতে পারি না। গাড়িটা কেমন ঠিক করে দিবা, ঠিক করে দাও।
ও ভাইয়া তাহলে তো আপনার গাড়িতে অনেক সমস্যা। ভাইয়া সমস্যা নাই, আমার কাছে যেহেতু আসছেন ঠিক করা যাবে। চলেন আগে বসি, চা পানি খাই, তারপর হিসাব নিকেশ করে দেখতেছি কি কি সমস্যা। আসেন।
চলো চা খাইয়ার কথা কই, আসো।
তো রুমান ভাই আপনার গাড়িতে তো অনেক প্রবলেম দেখলাম, তো এগুলো সবকিছু ঠিকঠাক করতে আপনার দেড় লক্ষ টাকার মতন পড়বে।
আরে ভাই টাকা পয়সা ডাজন্ট ম্যাটার, এই সামান্য দেড় লাখ টাকা লেগে আমার লাখ লাখ টাকা দামের গাড়ি হালাই তুমি এরকম চালামু? আপনি গাড়ি ঠিক করার ব্যবস্থা করেন ভাই। কদিন সময় লাগবে?
এই ভাই তিন দিন থেকে চার দিনের মতন সময় লাগবে।
আচ্ছা চার দিন লাগুক, কিন্তু গাড়িটা কিন্তু সুন্দর করে ঠিক করে দিবেন।
জি জি ভাইয়া অবশ্যই অবশ্যই।
কাজ করেন, আমি আসি। হ্যাঁ,
ওকে ভাইয়া। ভাইয়া ভাইয়া।
Thank you.
এগুলা কি রে?
এইগুলো হচ্ছে হাইব্রিড গাড়ির ব্যাটারি, এগুলা চার পাঁচ বছর পর পর চেঞ্জ করা লাগে।
আচ্ছা, এটার কাজ কি রে?
এগুলোর কাজ হলো ইঞ্জিনে যাতে তেল কম খায়, ওই সিস্টেম করে কেমনে কেমনে জানি গাড়িটা চলে যাতে তেলটা কম খায়, বুঝছো?
ও, হাইব্রিড গাড়ি মানে ব্যাটারিতে চলে, তার মানে অটো রিক্সার মতো।
ধর্মি এটা কোনো কথা কইলেন? বুঝলেন না, ডোবর মাথায় হাত দেন যে হাপের গোদে কোথায় রয়েছে রাজরানী আর কোথায় বিছানের মতনই, এটা আপনি বুঝবেন না ভাই।
আমার টাকা দিবি কবে?
আরে এটা তো দিয়ে দিমু, এই গাড়িটা রেডি হয়ে গেছে গা, ক্লায়েন্টের ফোন দিছি, হ্যাঁ আইবো, গাড়িটা ডেলিভারি হইবো, হ্যাঁ আমার টাকা দিব, আমি টাকাটা দিয়ে দিমু।
টাকা পাইলেই হইলো,
আপনি টেনশন করেন না, আপনার টাকা আমি ঠিক মতন দিতে পারলেই তো হয়।
টাকা পাইলে সমস্যা নাই।
ঠিক আছে। শোনো, এই গাড়ির ব্যাটারিটা সেলফ ডায়নামা আর হলো গ্যাসের কিটটা একদম অরিজিনাল যেটা আছে না ওটা লয়ে যাও।
স্যার টাকা লাগবে তো স্যার, এটা অনেক টাকার ব্যাপার তো স্যার, মালটা নগদ টাকা দিয়ে আনতে হয়।
ও এখন আমি টাকাটা কই পাই? গাড়িটা ডেলিভারি হলে তো কত টাকা হয়েছে তো গা, টাকাটা কই পাই, টাকাটা কই পাই? দাঁড়া, লোকমান ভাইয়ের একটা ফোন দিয়ে লই। লোকমান ভাই, এ ভাই কই আপনি? একটু গ্যারেজে যান তো, আপনার লগে একটু কথা আছে। লোকমান ভাই, আপনার যে লিগে ফোন দিয়ে ডেকে আনলাম ভাই, হয়েছে কি ভাই, আমি একটা বিপদে পড়ে গেছি কে ভাই। এই যে যে গাড়িটা দেখতেছেন না, এই গাড়িটায় এক লাখ টাকার মাল লাগাইলে ডেলিভারি দিলেই আমার পঞ্চাশ হাজার টাকা লাভ হইব, কিন্তু এখন আমি এই লাভটা করতে পারতাছি না। কি লিগে জানেন? এটার মাল কিনতে যে টাকাটাই লাগবো ওই টাকাটাই আমার কাছে নাই, তাহলে আমি লাভটা কেমনে করবো কোন? এখন কি যে একটা ঝামেলার ভিতরে পড়ে গেছি গে ভাই, কই যে টাকাটা পাই। আমি ভাবছিলাম কি জানেন, আপনার কাছে তো মোটামুটি টাকা পয়সা থাকে সব সময়, এক লাখ টাকা যদি দিতেন দুদিন তিন দিন পর আবার দিয়ে দিতাম, আমার একটু উপকার হইতো ভাই। ব্যবসা বাণিজ্য বুঝেন না, আপনি আমার একটু এক লাখ টাকা আওলাদ দেন না ভাই।
আচ্ছা, তো দিবেন কবে?
আগেরটা সহ দুই তিন দিন পর সব দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
কিরে, এটা অনলাইনে দিছিস পরে কয় টাকা দাম উঠছে?
এটা ছয় লাখ উঠছে ভাই।
ছয় লাখ উঠছে না?
হ ভাই।
এক কাম কর, এটা সাইরা দে, এটা সাইরা দিয়া ওই যে ওইটার কামাগা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটা ক্লিয়ার করে দিই।
ওইটারে ঠিকঠাক কর, এটা সাইরা দে।
ওকে ভাই।
এ পোলাপান কই রে, এটা একটু ওয়াশ টয়াশ করে কাম ধর।
ক্লায়েন্টদের কাজগুলো নিজের হস্তে মনোযোগ সহকারে করতে চাই, যত দ্রুত সম্ভব কাজটা উড়িয়ে দিব।
কি ভাইয়া, পুরা চাপে আছো মনে হইতাছে, ব্যবসা বাণিজ্য জমজমাট।
ও ভাই একটু ব্যস্তই তো হইছে কি, ওই যে একটা ক্লায়েন্টের গাড়ি আসছে তো, ধাপা ধাপ করে কাজটা উড়াই দিতেছি, বুঝেন না।
ধাপা ধাপ উঠাইতাছ তো ঠিক আছে, কিন্তু আবার দেই হো ধাপা ধাপ কোপ খায় না, বুঝা শুনা কইরো যাও।
আর কি এর কোপ খামুখে
তুই যেমনে কাম করতাছস কোপ খাবি, আর কোপ খাই গেলে আইস আমার কাছে, মলম লাগাই দিমুনে।
আইসি ফাও কথা।
কিরে এই গাড়ির কাম কত দূর রে?
এই তো ওস্তাদ, শেষ পর্যায়ে।
হয়ে যাবো না? যাক ভালো ভালো। আর হন, এই ব্যাটারিটা খোলাইয়া এই ব্যাটারিটা উড়াই দিবি, আর সব মিনারেল ওয়াটার ইউজ করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
ওই সাইডটা একটু মাল মশলা বেশি দিও, ওই পাশে কিন্তু মাল কম হয়ে গেছে, ওই পাশে মাল বাড়া দাও। হ্যাঁ ইমরান ভাই,
ভাই গাড়ি সার্ভিস করার জন্য যে আমি চার দিন সময় নিয়েছিলাম, চার দিন লাগে নাই ভাই, নিজের মতো করে খুব দ্রুত সময়ের ভিতরে সুন্দর করে কাজটা কমপ্লিট করে রাখছি ভাই। আপনি খালি আসবেন আর গাড়ি নিয়ে যাবেন, তেলের মতো গাড়ি চলবে ভাই।
আজকে আসলে আজকে নিতে পারবো?
জি ভাই জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখনই আসতেছি, ঠিক আছে?
জি জি ভাই, আপনি আজকেই আসেন, আজকেই আসেন, নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
ভাই আপনার টাকাটা রেডি, আপনি খালি আইবেন আর খালি টাকা লয়ে যাবেন, বুঝেন নাই? আজকে আমার কাছে টাকায় সিনিমিনি করবে, দুইটা গাড়ি ডেলিভারি হইবে, ক্লায়েন্ট আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি এখনই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। গাড়ির কি খবর?
জি স্যার, গাড়িটা একদম নিজের মতো করে ঠিকঠাক করে রাখছি খুব দ্রুত সময়ের মধ্যে। এই যে স্যার চাবিটা।
বাহ গুড।
স্যার খুব ভালো ব্যাটারিটা লাগাইছি তো, এক লাখ বিশ হাজার টাকা বিল হইছে। আপনাকে তো আগে বলি নাই স্যার, ওই যে ভালো ব্যাটারিটা লাগাইছি, আমার বিলটা স্যার। স্যার ওই যে বিলটা স্যার, স্যার আমি লোকমান ভাইয়ের কাছ থেকে টাকা হাওলাত করে ব্যাটারিটা লাগাইছি স্যার। স্যার আপনি তো মনে হচ্ছে চলে যাচ্ছেন স্যার, আমার বিলটা স্যার, বাল বাচ্চা না খেয়ে থাকবে স্যার, প্লিজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বিলটা না, দাঁড়াও দেখতেছি। ভাঙতি টাকা দেখি, এইটা আপাতত রাখো, আর বাকিটা আমি পরে দেখবো। হ্যাঁ তাহলে থাকো।
এটা কোনো কথা? আমার বিল হয়েছে এক লাখ বিশ হাজার টাকা, এই আমার কয়টা দিয়ে গেল? লোকমান ভাই যদি না পরে তাহলে আমি কি করবো? যাক সমস্যা নাই, হ্যাঁ টাকাটা পরে নি মনে আল্লাহ আল্লাহ করে এখন এই গাড়িটা ডেলিভারি দিতে লিবাসি।
হয়েছে আমারটা?
জি ভাই, আপনার গাড়ি তো পুরো একদম ওকে করে রাখছি। আপনার কাছে সময় নিয়েছিলাম চার দিন, চার দিন কিন্তু লাগাই নাই, দুই দিনের মধ্যে একদম কাজ নিজের মতো করে কমপ্লিট করে রাখছি। এখন স্টার দিলে স্টার সাউন্ডই আলাদা, একটু চেক করে দেখেন স্যার।
তুমি চেক করছো না?
আমি চেক করছি, আপনি একটু দেখেন।
তাইলে আর আমি কি চেক করবো, একবারে জায়গা, ঠিক আছে?
ওকে।
কি?
স্যার কি চলে যাচ্ছেন?
হ্যাঁ চলে যাচ্ছি।
স্যার তাহলে আমার বিলটা যে রয়ে গেল স্যার। স্যার একবার না খাই মরে যাবো স্যার, বিলটা একটু দিয়ে যান স্যার। স্যার ও ভাই আমার বিলটা একটু দিয়ে যান স্যার, একদম মাঠে মরে যাবো স্যার।
কি হইছে এরকম দৌড়াইতেছস কে?
স্যার বিলটা।
তোর বিল কত?
স্যার ওই যে আগে বলছিলাম না, দেড় লক্ষ টাকার মতো হয়েছে।
দেড় লক্ষ টাকা বিল? ওই বেটা তুই কি এমন কাজ করছস যে তোর দেড় লাখ টাকা বিল আইছে? তুই আমারে কলি চার দিন লাগবে গাড়ি ঠিক করতে, তুই একদিনে আমার গাড়ি ডেলিভারি দিয়ে দিলি।
ভাই ভালোর জন্যই তো আপনার গাড়িটা দুই দিনের মাথায় ডেলিভারি দিয়ে দিলাম, আপনার উপকার হয় নাই?
উপকার হয়েছে, কিন্তু উপকারটা তো তুই বেশি লসের দিকে লয়ে যাইতেছস। বগি চকে বুঝেছ আমারে কি একটু ফুং ফাং দিয়ে ঠিক করছস, আবার এর লেগে তুই দেড় লাখ টাকা বিল চাস। দেখ ঠিক আছে, যেহেতু তুই গরিব মানুষ কষ্ট ক্লাস করছস, একটা কাজ কর।
ভাই সব মালই তো নতুন নতুন লাগাইছি।
ধর বেটা তুই কি নতুন মাল লাগাইছস? তুই যে আমার মালি আমারে ঘষা মাজা দিয়ে লাগাই দিছস সেটা তো আমি বুঝি বেটা। এইসব ফাইজলামি আমার লগে চলে না, বুঝছস? আচ্ছা হন, এক দুই তিন চার পাঁচ, এলা দশ হাজার টাকা রাখ ধর। তোরে দিয়ে তো কাজ করাই, আবার আসলে পোষাই দেবানে, ঠিক আছে? থাক জায়গা।
এটা কোনো কথা? এই ক্যালেন্ডার আমার লাগে বাটপারি করলো। আমি লোকমান ভাইরে ফোন দিয়েছি, এখন যদি লোকমান ভাই আহে তাহলে আমি কি করব? আমার মতো এত সুখী। তিন হাজার টাকা বাজার খরচ, পোলাহানের দিতে হইবে বারো হাজার টাকা। লোকমান ভাই টাকা কই আর আমার লাভের টাকা কই? ইরে রে কাম হারছে, লোকমান ভাই হইতাছে। লোকমান মিয়া আইয়া যদি টাকা না পায় আমার তো পাড়াইয়া সেকা সেকা বানিয়ে লাইবে। হাইরে হাইরে লোকমান মিয়া কল দিতেছে। আচ্ছা একটা কাজ করলে কেমন হয়? দে তোর
এই গাড়িটা বালা করে মোছা দে, এটা যাইবো গা দুই দিনের মধ্যেই।
যে ওস্তাদ,
এই তোমার তো চেনা চেনা লাগে, তোমার না একটা গ্যারেজ আছে?
আমার একটা গ্যারেজ আছিল, সাইরা দিছি। কিছু কিছু বাটপার মানুষে কাম কাজ করাইয়া ঠিক মতন টায়ার টোয়া দিত না, এর লিগে এই গ্যারেজটা সারা লাগছে। মূলত গ্যারেজটা সারি নাই, ওখান তন পলাইয়া পড়ছি বাটপার মানুষের লিগা।
ইসি রে, কথাটা মনে হয় আমারই কইল রে। আরে ভাই তুমি যে আমার কাছে কিছু টাকা পাবা আমার খেয়াল আছে। আমি তো তোমার টাকাটা দেওয়ার লেগে তোমার গ্যারেজে বহুতবার গেছি, কিন্তু তোমারে পাইছি না। তোমার গেটে তালা মারা, কেমনে দিমু কও?
টেয়া দেওয়ার লিগে আমার গেড়ে গেড়ে ঘুরছেন, আমার গেট বন্ধ আছিল, এখন তো আমার গেট খোলা, আমি নিচে এনে খাড়া আছি। এখন দেন টেয়া দেন।
ওই মিয়া, এখন তোমার টাকা দিয়ে লাভ আছে? এখন তো তোমার গ্যারেজই নেই, তোমার যা দিমু এটাই লস।
এই রে হালাই অরিজিনালি বাটপার।
সোহাগ ভাই ভালো আছেন? আমার এই গাড়িটার টুকটাক অনেক প্রবলেম আছে, যেগুলো ঠিক করাই তৈব, এর লেগে আপনার কাছে আইছি এগুলো ঠিক করতে।
গাড়ির সমস্যা হলে আপনি টেনশন করেন না, আইন চলেন গাড়ির সামনে যা কথা কইতাছি।
গাড়ি তো দেখলাম, গাড়ি যদি এটা পুরোপুরি ঠিক করতে যান তাইলে পঁচাত্তর হাজার টাকার মতন খরচ হইব।
আরে ভাই টাকা পয়সার সমস্যা না রে ভাই, আমার গাড়ি ঠিক চাই। সমস্যা নাই, আপনি ঠিক করেন। কয়দিন সময় লাগবো?
টাইম লওয়ার টেনশন করেন না, দুই তিন দিনের মধ্যেই ঠিক করে দিতেছি।
তিন দিন পরে আমি আহি, গাড়িটা সুন্দর করে ঠিক করে রাখেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আইন।
ভালো করে করেন।
চারিদিকটা বালা করে দিস, আবার কালা কোলা করে দিস না।
জি ভাই।
আয় হায় রে, চারটা দিন হলো গাড়িটা দিয়ে গেলাম, জেনকার গাড়ি হ্যাঁ নি পড়ে রয়েছে, কোনো কামই ধরে নাই। শখ ভাই, আমার গাড়িটা কি কমপ্লিট হয়েছে?
ও গাড়ি কমপ্লিট, গাড়ি তো দিয়া গেছো, কাম তো এখনো ধরা হয় নাই, কিছু মাল লাগে বুঝছো, সপ্তাহখানেক সময় দাও, হয়ে যাবে, সমস্যা নাই।
এটা কোনো কথা বললেন শখ ভাই আপনি? চারটা দিন হয়ে গেছে আমার গাড়িটা দিয়ে গেছি, আপনি কন এখনো আরো সপ্তাহখানেক সময় দাও। টাকা লাগবো, আপনি আমার টাকার কথা কইবেন, আমি টাকা দিমু।
আরে না না না, আমি মাল আনা এই কাম ধরতেছি, টাকা লাগে সমস্যা নাই, টাকা লাগবো না, জাস্ট কিছু মাল লাগবো, মাল আনায় আমি সপ্তাহখানেকের মধ্যে রেডি করে দিতাছি।
ভাই বুঝছি টাকা পয়সার একটু সমস্যা মনে হয় আপনি ভুগতেছেন। এই লন, এখানে দশ হাজার টাকা আছে, এটা দিয়া মাল ঠাল আনাইয়া কাজটা ধরেন ভাই।
কি যে করে, কাম ধরি না এর আগে টিয়া দিয়ে আইতাছো। আচ্ছা ঠিক আছে, আমি কালকে কাম ধরতাছি, সমস্যা নাই।
আচ্ছা ভাই ধরেন, তাড়াতাড়ি করেন কিন্তু।
আচ্ছা ঘষা দে, ঘষা দে, এটা রং কর। এ ধর, এটা ওই মোসরের মুদির দোকানে দিয়ে আয়, সারা মাসের বাহি পড়ে গেছে, ধর।
ভাই এইটা তো রাখলেন গাড়ির কাম করানোর লিগে, এটা মুদি দোকানে দিয়ে দিতেছেন?
তোরা যেটা কইছি তুই এটা কর, গ্যারেজ তুই চালাস না আমি চালাই, গ্যারেজ না একটা চালাইছস, খাইছস না গ্যারেজ, যা। রোমান ভাই আপনার গাড়ির কামই করতাছি। হ ভাই কিছু টাকা টোকা পাঠান তাহলে কামটা সুন্দর মতো নাগায় করে দেই। রোমান ভাই, ভাই এই যে আপনার গাড়ির লেগে তো কিছু মাল কিনছিলাম, এই যে মাল কিনা দাঁড়ায় রয়েছি বুঝছেন, একটু বিলটা দিলে আয় পড়তে পারতাম, নিয়ে গাড়িতে ফিটিং করতাম।
এইটা কোনো কথা? খারার উপরে মিশা কথা। এই দুনিয়াতে কত কিছু দেহার আছে আর কত কিছু শিকার আছে রে।
হয় এই নাম্বারই, হ্যাঁ হ্যাঁ পাঠায় দেন ভাই, তাড়াতাড়ি পাঠায় দেন। খা, তুই কি শুনস? শুনছিস নি কিছু? তাহলে খা। রোমান ভাই, ভাই এই যে আপনার গাড়িটার কাম ধরছি বুঝছেন, কিছু মাল আনা লাগতো, দশ হাজার টাকা দিয়েন তো। এই যে চাবি, এখন গাড়িটা বুঝ জ্বালাও, গাড়ি এটা পিক আপ দেওয়ার আগেই বাগবো, একবারে করকরা।
গাড়ি তো ওকে ভাই বুঝলাম, কিন্তু ভাই গাড়ির তো বিল আছিল পঁচাত্তর হাজার টাকা। আপনি আমারে কলা কৌশলে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বহু টাকা লয়ে লইছেন। এই পর্যন্ত ভাই আমি আপনারে দুই লাখ বিশ হাজার টাকা দিছি, আমার বাকি টাকাগুলা দেন।
আবার টিয়া টিয়া গাড়ি একের একের কাম করে দিছি, সমস্যা নাই। তুমি যাও, মাঝে মাঝে আয়ো, টুকটাক কাম করে দিব না, যাও।
আরে ভাই এটি কি কন, আপনার লগে আমার কোন টাকা ছিল পঁচাত্তর হাজার টাকা, তা দুই লাখ বিশ হাজার টাকা বাকি টাকাটা দিয়ে দেন ভাই, এত গৌরবি করতেছেন কে?
আরে মাঝে মাঝে আইয়া টুকটাক কাম যা করা লাগে করাই লয়ে যাও, টেনশন করে না তো। এখন যাও, যাই একটু দেখো গাড়িটা কেমন আছে, যাও।